এই বড় মাছ, হ্যাঁ আসসালামু এভরিওয়ান, এই যে আমাকে হইলো যে ইয়া সাইজাল, এটা কিন্তু আমরা সাইজাল সুতো দিয়া মানে আটকাই দিতে আসি ভালো করে, যাতে মাছ ঢোকার পরে বাইরেই না যাইতে পারে।
বাইলা। আলহামদুলিল্লাহ। এই যে
এই যে এই যে সুতা ম্যাচ, এই সুতার লাঠি ম্যাচ ম্যাচ দিয়ে পুরিয়া গিট দিয়ে দিতে আসি। আর একটু পরে আমরা এই জালটা ইসে খালে পাতমু। এই যে দেখেন আমাকে এই জালটা কত বড়, এই আমাকে জাল, আর এই পাশে এই যে আমাকে ওই খাল, এই কত বড় খাল, এই খালে আমরা এই জালটা পাতমু আর কি।
তো
একটা বিশেষ জিনিস হইলো আছে, এইটা হইলো এই যে দেখেন, এই এইখান থেকে এইখান থেকে মাছটা ঢোকে, এই যে এইখান থেকে মাছটা ঢোকে এই ভিতরে, এই ভিতরে যায়, এই ভিতরে যায়, ভিতরে যাওয়ার পরে আর মাছটা কিন্তু বের হইতে পারে না। বের না হইতে পারার কারণে মাছটা ওই মাথায় যায় চললে, আবার নয়তো বা এই মাথায় যায় চললে, ছোটাছুটি করে এককালে ওই ওই মাথায় একটা টোনের মতো আছে, হ্যাঁ ভাসমান অবস্থায় থাকে থাকে কিন্তু আমরা এটা যাতে বাইশে না থাকে, বাইশে থাকলে তো মাছ এই জালের নিচ দিয়ে চলে যাবে, আর বাইশে যাতে না থাকে এর লাগে কিন্তু এইটার উপরে ভারী কিছু দিয়ে ভার দিয়ে দিই, যাতে মাছগুলো ই থাকে, মানে এইটার ভিতরে ঢোকে, নিচ দিয়ে যেই মাছগুলো যাইবে।
কারণ আমি আপনাকে
আর এই দেখেন এই জালের এই মাথায় টোন আছে, এই যে এই টোন, এই টোনের দুই মাথায় টোন আছে এরকম, এই যে এই টোন, এই টোনের মাথা এই যে হুক আছে, এই যে এই টোন, এটা টোন বলা হয় আমাদের গ্রামের বাসায় বা বরিশালের বাসায় টোন বলা হয়। আর আপনাকে আর কোন এলাকায় এই জালটারে কী নামে চেনেন আর কী নামে জানেন কমেন্ট করে জানাইন। মোরা চায়নাজাল কই বা অনেকে রিং জাল কয়। এই আর এক মাথার টোন হইলো এই, এই যে এই, এই আর এক মাথার টোন, এই গাছের লাগে সুতা গিট দিয়ে রাখা হয়েছে। এই টোনটা খুললে দিলেই এই দিয়া মাছগুলো যে মাছগুলো যে ওদিক থেকে আসবে, এই যে ওদিক থেকে মাছগুলো যে আসবে আসিয়া এই মাথায় এই যে এই ভিতরে একটা এখানে একটা ফুকর মতো আছে, ওটার ভিতর থেকে বের বাইর হইয়া এইটার ভিতরে আসলেই আর ওইটার ভিতরে আর ঢুকতে পারে না, যার জন্য এই এতটুকুর মধ্যেই কিন্তু মাছগুলো থাকে। আর এই মাছগুলো কিন্তু এইখান দিয়ে এই টোনটা বড় করে এইখান থেকে বড় করে ফুকোকে বড় বড় করে তারপর কিন্তু বাইর করে হালানো হয়। এখন কিন্তু ফুকো ওটাই পাত
খুঁটো মারা হইতেছে।
কোন মাথায় দর্শক, কিন্তু পানির মধ্যে নামিয়ে গেছে, নামিয়া সাইজাল কিন্তু আসলে আমাকে দেখাইতে পারতে আসি না, কারণ পানির মধ্যে নামিয়ে যাওয়ার পর কিন্তু সাইজালটা ডুববে গেছে, আর ডুবাই ডুবাইয়ে সাইজালটা পাততে আছে।
এটা বাইসে আছো? এই যে এইখানে আমাকে চায়না রিং জাল পাতা আছে, আর কিছুক্ষণ পরেই মনে হয় রিং জালটা দিয়ে রিং জালটা তুলবো। আর যে রিং জালটার ভিতরে কি কি মাছ পাই আমাকে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করবো, আবার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আবার এই জালটার কিন্তু আবার অনেকে চায়না জাল কয়,
আজকে সকালে এই সাইকেল দিয়ে মাছ ধরতে আইছি।
চায়না জাল।
আর খালের মধ্যে অনেক পানি, আর ভাই কিন্তু সকালবেলা গোসল করতে এবং হাত মুখ ধুইতে নামছে। আর সাইডেও কিন্তু উঠাইতে আছে, আর সাইড দিয়ে কিন্তু মাছ যা চায়ের ভিতরে ঢুকছে ওইগুলো বের করে লইতেছে। আর এইখানে কি মাছ পায়, হ্যাঁ যেমন চায়ের ভিতরে এটা হলো চায়না রিং জাল বা চায়না চাই বলে অনেকে। এই যে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি মাছ পাইছি বোধ হয় অনেক। আর আপনাকেও এই মাছগুলো কি কি মাছ পায় আর কিরম পায় এইটা দেখানোর চেষ্টা করবো আর দেখামো। মাছ পাইছেন? কি মাছ?
এ দর্গি বাঁশপাতা মটকা চিংড়ি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাতিলের ভিতর একেবারে টাটকা মাছ। এই মাছগুলো অনেক সুস্বাদু এবং খাইতে মজা। এই যে দেখেন আমাকে চায়না চাই জাল, রিং জাল। এই বড় মাছ, হ্যাঁ
বাইলা
আলহামদুলিল্লাহ।
বাইলা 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 বাইলা।
চায়না রিং জালে আজকে বাইলে মাছ উঠছে। কই দেই মাছ মনে মনে বড়ই মনে হয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমরা চায়না রিং জালে এই মাছগুলো পাইছি আজকে।
ওদিকে ফাল দিব ফাল দিব
না সমস্যা নাই, ভালো লাগে পাইছি আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ। আর ভাই
ও ঘাড় লই যাবে ওদিকে ওদিকে ওদিকে।
দেখতেছে জাল বার পাতে, আবার এবার জাল কিন্তু পাততেছে।
ভাই কিন্তু আবার জাল পাততে পাততে আছে, মানে জালটা উঠানো হয়েছে, আবার এই জালটা পাততে রাখতে আছে। ওই সামনে আমাকে ঘর, আর আমরা এই মাটির গ্রামের একটা পথ। আপনাকে কার কার কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করে জানাইবেন, আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। আমার কেটা কেটা এই চিংড়ি মাছগুলো চেনেন দেখেন, এগুলো কিন্তু ওই যে মটকা চিংড়ি, গ্রামের কালো মটকা, কালো এগুলোর এই অনেকে কালো চিংড়ি বা মানে কাল্লে চিংড়ি বা কালো চিংড়ি এগুলো কয়, গ্রামের ভাষায় কয় কাল্লে চিংড়ি, কালো মটকা এগুলো কয়, বা এই নামে এগুলো এই নামে ডাকে। দেখেন মাছগুলো এককালে বাগদা চিংড়ি মাছের মতো দেখায়, লাল লাল। আমার হাতে এই তিন প্রকার মাছ আছে, তিন প্রকার মাছ আছে। এই তিন প্রকার মাছের মধ্যে কে কে এই মাছগুলো চেনেন দেখেন বা খাইছেন, হুম কমেন্ট করে জানাইবেন। তো জ্যান্ত বাইলে মাছ, এই আমরা জালে পাইছি এই মাছ। ও হ্যাঁ
আলু বেশি আলু বেশি বিও
জ্যান্ত বাইলে মাছ, এই মাছটা আমরা জালে পাইছি। দেখেন মাছটা কিরকম আগ করে রয়েছে মনে হয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন আমরা সারাদিন জালে এই মাছগুলো পাইছি আজকে।
ওই দিয়ে ফাল দিব ফাল দিব
না সমস্যা নাই, ভালো লাগে পাইছি আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ। আর
আমার ঘাড়ে লই যায়।